ও আমার যুবক ভাইদেরকে বলি, যুবক, এই 31st night উদযাপন না করে আজ থেকে নিয়ত করো, ওই 31st নাইটটা আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আমি রাতটা কাটায় দেব। কোনো পিকনিক হবে না, কোনো হাই হুল্লা হবে না, কোনো সাউন্ড বক্সের মধ্যে গান বাজবে না। মসজিদের মধ্যে, মায়েরা ঘরের মধ্যে মুসল্লা বিছায়া এই 31st night উদযাপন করে আল্লাহকে বলবো, আল্লাহ, 2024 সাল আমার জীবন থেকে চলে গেল। আয় আল্লাহ তাআলা, আমি যত অন্যায় করেছি, যত পাপ করেছি, আল্লাহ আমারে মাফ করে দাও। 2025 সালে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এরকম নামাজি আল্লাহ তুমি আমাদেরকে বানায়া দাও। 2024 সাল শেষ, কথা কন ঠিক কিনা? এই ডিসেম্বর মাস শেষের মধ্য দিয়ে কি হবে? 2024 সাল শেষ হয়ে 25 সাল চলে আসবে। এই যে একেবারে ডিসেম্বর মাসের 31 তারিখ 12টা 1 মিনিটে 31st night, নাউজুবিল্লাহ কবেন না, এই নামটা দিয়েছে ইহুদি খ্রিস্টানরা। এখন থেকে দেখবেন কক্সবাজারের হোটেলগুলো বুক হয়ে গেছে। কত প্রেমিক প্রেমিকা মনে মনে কল্পনা করতেছে, এই 31st নাইটে অমুক জায়গায় ঘুরতে যাব, তমুক জায়গায় ঘুরতে যাব। কারণ বাংলাদেশে কাতি মাসে কুত্তা কুত্তি যেমন দেখায় দেখায় প্রেম করে, কিছু যুবক যুবতী আছে, তরুণ তরুণী আছে, ওরা রাস্তাঘাটে, মাঠে, পার্কে দেখায় দেখায় প্রেম করে। এই দিবসগুলো যখন আসে, কথা কন ঠিক কিনা? লজ্জাও করে না, যেখানে সেখানে রিক্সার মধ্যে আর খালি সেলফি। ওরে বাপরে বাপ, সমানে সেলফি মারে। পর্দার কোনো বালাই নাই, দিন দিন কাপড় ছোট হচ্ছে। আল্লাহ পাক বললেন, মেয়েরা পর্দা করো। আর মা বোনরা এমন ওড়না পরতেছে, মাথা ঢাকলে বুক ঢাকে না, বুক ঢাকলে মাথা ঢাকে না। পর্দা হচ্ছে মরার আগে না মরার পরে? মরার আগে হচ্ছে না। ওই মহিলা যখন মারা যাচ্ছে, তার কাফনের কাপড় হচ্ছে পাঁচ টুকরা। কয় টুকরা? মা, ও আমার বোন, আমার কথায় কষ্ট নিবেন না, পাশেই গোরস্থান, সামনে, এই সামনেই গোরস্থান, গোরস্থানের উদ্যোগে এই মাহফিল হচ্ছে। মা, আপনি যদি এক্ষুনি মারা যান, আপনার কাফনের কাপড় হবে পাঁচ টুকরা। কয় টুকরা? বিশ্বাস করেন মা, মারা যাওয়ার পরে আপনার পাঁচ টুকরা কাপড়, আর জীবিত অবস্থায় আগে ছিল থ্রি পিস, কি পিস? এরপরে আসলো টু পিস, বর্তমানে চলতেছে ওয়ান পিস। জোরে কন নাউজুবিল্লাহ।
ঠিক কিনা বলেন? আগে ছিল থ্রি পিস, এরপরে আসলো টু পিস, এখন চলতেছে ওয়ান পিস, আর কয়েকদিন পর জিরো পিস হতেও পারে, এতে কোনো সন্দেহ। কারণ মেয়েরা এমন ভাবে কাপড় পরতেছে, মনে হয় কাপড়ের অভাব পড়ছে। আর অনেকে আবার বোরকা পরে, এমন বোরকা পরে বাজান, কি ডিজাইনের বোরকা, ওই সব ভাঁজভুজ বোঝা যায়, মনে হয় ওর চাইতে সালোয়ার কামিজই ভালো। কথা কন ঠিক কিনা? ওরা নিজেকে ডাইনি মনে করতেছে, ওরা মডার্ন মনে করতেছে, ওরা নিজেকে আধুনিক মনে করতেছে, কিন্তু জনগণ তারে ডাইনি মনে করে। কথা কন ঠিক কিনা? এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা, এ যুগের ছেলেরা, এ যুগের মেয়েরা, পাঙ্কু মাইরা হাইটা যায়। ও কাগুরে, কোনটা ছেলে বোঝা বড় দায়, ও কাগুরে, কোনটা মেয়ে বোঝা বড় দায়। মাইয়ারা সব প্যান্ট শার্ট পইরা ওড়না ছাড়া চলে, বলতে গেলে ভাবনিয়া কয়, একেই মডার্ন বলে। ভাবে সে নায়িকা অথবা গায়িকা, ভাবে সে নায়িকা অথবা গায়িকা, দেখলে ডাইনি মনে হয়, সে বোঝে না জনগণ ডাইনি তারে কয়। চিৎকার দিয়ে বলেন, কথা ঠিক কিনা? বাজান, ও আমার মা, ও আমার বোন, আপনারা যদি পর্দা করেন, আপনাদের উপরে আল্লাহ খুশি হবেন। আমরা পুরুষ, আমাদের পায়ের নিচে মাটি, আর মা বোনদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। কথা বলেন ঠিক কিনা? গভীর মনোযোগ মা, ও মা, আপনাদেরকে আমি আজকে বলে দিয়ে যাই, এই যে 31st night আসতেছে, ও মা, আমি আপনাদের কাছে অনুরোধ করি, ও আমার যুবক ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করি, ও মা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মায়েরা, বোনেরা, আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করি মা, এই 31st নাইটে কোনো অবৈধ রিলেশন, কোনো সম্পর্ক নিয়ে আপনি বাইরে বেরোবেন না। 31st night খুশির খবর নয়, এটা আসলে কি? দুঃখের খবর। আপনার জীবন থেকে একটা বছর চলে গেল, 2024 সাল চলে গেল। 2025 সালে আপনি বাঁচবেন কিনা এই গ্যারান্টি আছে? কি বলেন, আছে? 8 আনার জীবন 4 আনা ঘুমে, 2 আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর 2 আনা বাকি, ও জীবন তোর আর 2 আনা বাকি। ঠিক কিনা বলেন? এজন্য আমি মায়েদেরকে বলবো, মা, ও আমার যুবক ভাইদেরকে বলি, যুবক, এই 31st night উদযাপন না করে আজ থেকে নিয়ত করো, ওই 31st নাইটটা আমি তাহাজ্জুদের নামাজ পড়ে আমি রাতটা কাটায় দেব। কোনো পিকনিক হবে না, কোনো হাই হুল্লা হবে না, কোনো সাউন্ড বক্সের মধ্যে গান বাজবে না। মসজিদের মধ্যে, মায়েরা ঘরের মধ্যে মুসল্লা বিছায়া এই 31st night উদযাপন করে আল্লাহকে বলবো, আল্লাহ, 2024 সাল আমার জীবন থেকে চলে গেল। আয় আল্লাহ তাআলা, আমি যত অন্যায় করেছি, যত পাপ করেছি, আল্লাহ আমারে মাফ করে দাও। 2025 সালে আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এরকম নামাজি আল্লাহ তুমি আমাদেরকে বানায়া দাও।